আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আসি ফ্যাশন কে ঘাট থেকে ফ্রি সাইজের খুব সুন্দর কিছু ফার্সি নিয়ে, তাই না?
জি
ফ্রি সাইজ বলতে এগুলো 38, 40, 42, 44 পর্যন্ত, তাই না সাইজ হবে।
জি জি।
ভাই আগে একটু সালোয়ারটা দেখাই। এটার সালোয়ারের যে পরিমাণ ঘের আছে, সো এটা যদি আপনাদেরকে দেখাই, বিশাল একটা ঘের, জাস্ট আপনারা দেখেন বিশাল ঘেরের মধ্যে আছে পুরো ড্রেসটা, পুরোটাই খুব সুন্দর করে কাজ করা এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার আফগানি সিল্ক।
হুম।
আফগানি সিল্ক আর জিমিচুর মধ্যে একদম একটা মানে পার্থক্য হচ্ছে আফগানি সিল্কটা হচ্ছে খুব সফট স্মুথ, ঠিক আছে, ফুলে থাকে না জিমিচুর মতো। আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা, তাই না? আর ওড়নাটা তো কাজ করা হবে।
জি, এটা ব্যাক সাইডেও কাজ করা, অন্য কাজ করা আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে ৭৫০০।
৭,৫০০ টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন ৭,৫০০ টাকায়।
ফ্রি সাইজ। হ্যাঁ। হুম।
আচ্ছা, নেক্সট এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব। ফ্রি সাইজ হবে, মানে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ৪৪ পর্যন্ত।
এটার আরেকটা খুবই সুন্দর কালার হবে, এই যে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, পুরো রিয়েল স্টোনের কাজ করা, প্রাইসিং ৭,৫০০ টাকা।
৭৫০০।
আরো কালার হবে, এটা একটা কালার দেখেন, খুব চমৎকার একটা কালার, দাম থাকছে মাত্র ৭,৫০০ টাকা।
৭৫০০।
নেক্সট ডিজাইনে চলে যাই, কালার টোটাল ৭,৫০০। আপনাদেরকে আরেকটা সুন্দর কালেকশন, এইটা এত বেশি ইউনিক একটা কালেকশন, কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা আসলে পুরোপুরি ডিটেলস একটু দেখাতেই হবে, কারণ এটার যে কাজের ফিনিশিং আমরা দেখতে পাচ্ছি। জামাটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, দেখছেন পুরো ড্রেসটা কি চমৎকার করে কাজ করে। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা ড্রেসের ব্যাক সাইড খুব চমৎকার করে কাজ করা।
এই যে ব্যাক সাইড,
আর সালোয়ার এটা একদম নতুন, এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন দেখেন কি সুন্দর করে কাজ করা, আপনারা শুধু নিজেরাই দেখেন।
একবারে
এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ৬৫০০ টাকা।
৬,৫০০ টাকা আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। এটার কালারগুলো দেখাবো, এই যে হোয়াইট, হোয়াইটটা যে কি সুন্দর লাগছে, দামটা সেম ৬,৫০০, সেম সালোয়ার সেম ওড়না, দাম ৬,৫০০তে।
৬৫০০। হ্যাঁ,
এরপরে যেটা দেখাবো এটা গোল্ডেন কালার, অসম্ভব সুন্দর একটা গোল্ডেন। এটা ঠিক গোল্ডেন কালার বলে না, এটাকে শ্যাম্পেন কালার বলতে পারেন, একদম পারফেক্ট শেড শ্যাম্পেন কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে ৬,৫০০।
৬৫০০।
আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা, সেম দাম ৬,৫০০।
হ্যাঁ, ৫০০ টাকা।
কালারটা যে কি সুন্দর, আসলে এগুলো হাতে না নিলে বুঝতে মানে বোঝানো পসিবল না, সামনে থেকে অনেক বেশি পছন্দ করবেন I think আপনারা। এরপরে যেটা দেখাবো এটারও হচ্ছে চারটা কালার না?
পিঙ্ক কালারটা দেখো।
হ্যাঁ, ম্যাজেন্টা দিয়ে শুরু করি, এই যে, কারণ আগেটাই ম্যাজেন্টা ছিল না, না। সো এইটা দেখেন, এটা আরেকটা চমৎকার ড্রেস। এইটা আবার সালোয়ারটা একটু যদি দেখাই, এইটার সালোয়ারটা না হচ্ছে ফার্সি প্লাজো বলে। আগেরটা দেখবেন আগেরগুলো কলি করা ছিল, আর এটা হচ্ছে ফার্সি প্লাজো স্টাইলে, তাই না?
হুম। হ্যাঁ,
এবং এটার কামিজটা যদি দেখেন, এই যে পুরোটা একটা হেভি ওয়ার্ক করা, পুরোটাই হেভি ওয়ার্ক করা। এবং এই প্যাটার্নের কাজটা এই বছর ঈদে খুবই ট্রেন্ডিং, যেটা একদম এই হাতা থেকে শুরু করে সাইড থেকে আস্তে আস্তে চওড়া হয়ে এভাবে কাজটা গেছে। এই কাজটা এখন খুবই ট্রেন্ডিং। সো এটার সাথে ওড়নাটা থাকবে অল ওভার খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে ৬৫০০।
৬,৫০০তে এটাও পেয়ে যাচ্ছেন। এক কথায় অসাধারণ কালেকশন ৬,৫০০তে। আমরা এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা ম্যাজেন্ডা কালার, নেক্সট যেটার কালার রয়েছে আমরা দেখিয়ে দিব, সেটা হচ্ছে এই কালারটা, পেস্ট কালার। প্রাইস পড়বে 6500 টাকা।
500 টাকা।
আর একটা কালার আছে পেঁয়াজ কালার, একই দাম <clears throat> 6500-তে।
6500।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এরপরে যেটা দেখাবো এই কালারটা দেখেন, সেম প্রাইস 6500 টাকা।
6500।
ওকে, মাত্র 6500-তে। নেক্সটটাই চলে যাই, যেটা দেখাবো এইটার যে কতগুলো কালার আপনাদেরকে দেখাই চলেন। এটা হচ্ছে তিনটা কালার না, মানে কতগুলো কালার বলছি আমি, ডিজাইনটা যে কি পরিমাণে সুন্দর সেইটা দেখাই।
হ্যাঁ, তিনটা কালার।
দেখেন এটা হচ্ছে ফার্সি সালোয়ারটা, এক কথায় অসাধারণ ডিজাইন দেখাচ্ছি আজকে। এগুলো যদি আপনারা মিস করেন লস কিন্তু আপনাদের, ঠিক আছে? এটার জামাটা যদি দেখেন মাথা খারাপ হয়ে যাবে, জামাটা যে কি পরিমাণে সুন্দর আপনারা শুধু নিজেরাই দেখেন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। হাতাটা দেখাচ্ছিলাম, দেখেন কি সুন্দর কাজ করা। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাই, এটা জামাটা কিন্তু এই পোর্শনটা কাটওয়ার্ক ডিজাইন করা, হ্যাঁ ব্যাক সাইডে প্রত্যেকটা কাজ পাবেন, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 6500।
6500। নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটারই পেঁয়াজ কালার। প্রাইস থাকবে 6500 টাকা। 36 থেকে 46, সরি 44 না, 44 পর্যন্ত সাইজ পাবেন।
6500। 44।
এটা একটা কালার 6500।
6500।
নেক্সটে চলে যাই, এখন আপনাদেরকে দেখাবো লাস্ট ওয়ান ডিজাইন। এটা একদম নতুন, তাই না? একদমই নতুন একটা ডিজাইন। সেটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা ডিজাইনই আজকে নতুন। তোরটা সুন্দর এবং এটার কালারগুলো সুন্দর। দেখেন একটা হচ্ছে হোয়াইট আর একটা মাস্টার্ড, ঠিক আছে? সো আমরা হচ্ছে আগে এটা দেখাই। এটা হচ্ছে একটু হাইনেকের মধ্যে, হাইনেকের মধ্যে নেকের ডিজাইনটা দেখেন, শেরওয়ানি ডিজাইন আছে, পুরোটা গর্জিয়াস কাজ, পুরো শেরওয়ানি স্টাইলে।
হ্যাঁ, সব ধরনের ডিজাইন ফ্যাশন কাকারে আছে।
মানে প্রত্যেকটা এবছর ঈদের জন্য লেটেস্ট কালেকশন। সালোয়ারটা যে কি পরিমাণ গর্জিয়াস এটা আসলে হাতে না পেলে বুঝতে পারবে না। ওড়নাটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে না। এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, ওনাটা এটা দাম খুব রিজনেবল প্রাইস, মাত্র 6500।
6500। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম সেম 6500। নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, একই দাম 6500-তে।
6500।
6500 এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার থাকবে হচ্ছে হোয়াইট কালার, একই দাম 6500 টাকা। সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন ফ্যাশন কাকার 3/3 লেভেল 3 চমৎকার চারতলাতে।
6500।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।